জয় গুরু সবাইকে আমি অফলাইনে এসছি তাই এর পরবর্তী পাঠটুকু সঞ্চালনা করার জন্য আহ্বান করছি আমার স্নেহের অর্ঘকে বাবা জয় গুরু জয় গুরু শুভ সন্ধ্যা বন্দে পুরুষ আমরা যথাযথ সময় যুক্ত হয়েছি ঠাকুরের এই নাম ধ্যান স্বস্তিযোগ্য পরিবারের পক্ষ থেকে সময় নিত এখন আমরা ইষ্ট প্রসঙ্গের দিকে গিয়ে যাব ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান রাখছি আমার শ্রদ্ধেয় কাজল মিত্র দাদাকে আসানসোল থেকে জয়গুরু দাদা জয়গুরু দাদা আপনি সাড়ে নটা পর্যন্ত ইষ্ট প্রসঙ্গ করেন দাদা ঠিক আছে জয়গুরু চাহিদি সমস্যা আর সমস্যা সমস্যা যেন বোঝা যে অভাব ক্ষতিগ্রস্ত মনে ব্রহ্ম জিজ্ঞাসা করে নতুবা করে না কি যায় তা কেমন করে এই চিন্তাতেই এই পরিশেষে ব্রহ্ম জিজ্ঞেস আছে তা আমরা যে ঠাকুরকে ধরেছি কোনো সমস্যায় পড়ে এসেছি অভাব তো আছেই কখনো কেউ আমরা তাকে জানার জন্য তিনি কি তিনি পরম ব্রহ্ম আকার আমাদের যন্ত্রণাগুলো কৃষির সমাধান হবে এই সমাধান আসার পর থেকে আমরা তাকে গ্রহণ করেছি গুরুরূপে কেউ গ্রহণ করে ছেড়ে দিয়েছি কেউ বলেছি ওসব করলে কিছু হয় না আবার যারা চরম বিপদের মধ্যে চিনতে পেরেছে তারা কিন্তু জীবন গেলে আর তার অনুশাসন ছাড়বে না দেশে ভারতবর্ষ অনেক মতবাদের দেশে তোমার থাকবে বদনাম করবে নাম করবে এই পৃথিবীতে দূরতর দল আছে অধিকাংশ মানুষই মানুষ চিনতে পারে বেশিরভাগ মানুষ চিনতে পারে না তাই তাদের কথা চিন্তা করেন ঠাকুর কি বলেছে জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তারা অধিকাংশ আসে কামিনী কাঞ্চন আসক্তি থেকে ও দূর থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল সকল রয়েছে দেখুন ইন্ডিয়ার অধিকাংশই বলছেন তিনি জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চন কামিনী হচ্ছে টাকা পয়সা রোজগার আর কাঞ্চন হচ্ছে কামিনী হচ্ছে মেয়ে ছেলে প্রবৃত্তি আর কাঞ্চন হচ্ছে টাকা পয়সা আসক্তি থেকে আর পৃথিবীতে দেখুন যারা আজকে জেল খাটছে বা নানান ধরনের সমস্যায় পড়েছে হয় টাকা কেন প্রতিষ্ঠা করার জন্য অবতার যিনি তিনি বলছেন সবাইকে রামকৃষ্ণ পরামর্শ দিয়ে বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাত তফাত বহু তফাত কামিনী থেকে কামিন থেকে এবার ছুটে পর্যন্ত তফাত থাকতে বলছেন ঠাকুর লুকুর যদি বলছেন যে ওটাতে যত দূরে থাকা যায় ততই মঙ্গল তাহলে আমরা আমাদের মঙ্গল করার জন্য কি দরকার এবারে এন্ট্রি আমাদের যে এন্ট্রি হতে ধর্ম সব জায়গায় সবার কিছু ধর্ম জগতে ঢোকার অধিকার নেই জানেন এ কথাটা লোকের খারাপ লাগতে পারে কিন্তু আমি তার বই পড়ি জেনেছি এটুকুই তিনি বলছেন যে কপট ব্যক্তির ধর্ম রাজ্যে যে ঢোকার অধিকারই নেই তারপরে এই কপট কপট ব্যক্তিকে আমাদের পাশ হচ্ছে একটাই যদি সাধনার উন্নতি লাভ করতে চাও তবে কপট ত্যাগ করো অপর মানে হচ্ছে মানে আমার মনে মুখে সত্যও করছি আর চরিত্রের মধ্যে গিজ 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 করছে আমার প্রবৃত্তি মেয়ে ছেলের আসক্তি টাকার আসক্তি মান যশের আসক্তি সেক্রেটারি হওয়ার আসক্তি প্রধান হওয়ার আসক্তি ইত্যাদি নানান ধরনের যত কিছু মান যশ ইত্যাদি আছে এগুলো আসক্তি আমার মধ্যে গিজ গিজ করছে ওপরে একটা সাদা পাঞ্জি পড়েছি বটে কিন্তু মনটা আমার ওই রকম না ঠাকুর তাই বলছেন সাধু সেজনা সাধু হতে চেষ্টা করো আমরা যে এই প্রবৃত্তি এত কঠিন কখন যে আমার মনের মধ্যে এসে বাসা বাঁধবে তাদেরকে আমার কিন্তু ছাড়ানো তো বহুত মুশকিল আবার অবচেতন মনে আমি যে কখন প্রবৃত্তিকে প্রাধান্য দেবো এ করছি তো সৎসঙ্গ করতে করতো ঠাকুর বলছেন কপটা যদি থাকে তোমার মধ্যে আমাকে বলছি আমি যে আমি আলোচনা করছি আপনার জানেন তো আমার তিনি বলছেন তুমি যদি কপট হও যদি অকপট না হও কপট তাহলে তোমার এই মঞ্চে আলোচনা করার অধিকার নাই এই মঞ্চের পবিত্রতাটা তুমি নষ্ট করবে আমাকে বললে হবে না বলাটা বড় কঠিন বলাটা তাকেই ভালো যিনি একদম অকপট কথা এবং কাজে একটা সেই কথা বলবো না যে কাজ আমি করি না সে কথা আমি বলবো না যদি বলি এই মঞ্চের যে পবিত্রতাটা আছে সেটা সেটাই ব্যস্ত হয় ইয়াটাই নষ্ট হয়ে যাবে তাহলে আমাকে তিনি বলছেন লোককে বলছিলাম লোককে জন্য কথা বলিনি আমাকে তিনি বললেন এ মঞ্চের পবিত্রতা নষ্ট হবে করুণা কোন কোনো ভাবে আমাদেরকে মেয়ে আসক্তি মুখে বলে মা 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 বলছে দেখবেন নারী নীতিতে একটা ইয়ে আছে ওই ভালো বাণী আছে ছদ্মে বেশি মাতৃ ওটা আলোচনা করতে পারছি না এই মুহূর্তে ঠাকুর অনুকূল চন্দ্র কত ভার্স নিয়ে আলোচনা করেছেন কত মানুষ সাবধান করার জন্য তিনি বলেছেন এ কথাটা খুব ইয়ে কিন্তু কথাটাকে এত সুন্দর করে বলেছেন যে আমি সেই যে আছি সাধু আর অন্তরটা আমার সাপের থেকে নিদর্শন তাই তিনি বললেন তুমি যদি সুন্দর না হও তাহলে কি করে দেখো তিলে তিলে কারণ তার বড় চোখ তিনি সবসময় ইউ আর বিং অবজার সবসময় তার দ্বারা জল চোখ আমি আমার প্রভু খুশি করতে পারছি আমার তো অনেক কিছুর জন্য আমি কালকে একটা জায়গায় গিয়েছিলাম করতে দেখলাম সৎসঙ্গের ঠাকুরের পাশে একটা ছেলের ছবি দেওয়া আছে সেটা হচ্ছে পঁচিশে নতুন চাকরিতে হয়েছিল তো মাটাকে জিজ্ঞেস করবে এই এই কাজটা কাজ চলো তো এটা আমার ছেলের কি হয়েছে মালা পরে দিয়েছেন ওই তখন কেড়ে উঠলো এই ঘরটাতেই এই ছেলেটা সুইসাইড করেছে আজ থেকে সাত দিন আগে কি হয়েছিল ওই আর বলো না বাবা কি হয়েছিল আমার একমাত্র ছেলে ছেলেটা খুব ভালো ছিল বা কি হয়েছিল একটা মেয়েকে তো ভালোবেসছিল কতদিন এই বাস ওকে ফোন করেছিল পঁচিশ বছর কাটিয়েছে ও এই ভালোবাসাটা উদ্ধার হয়ে গেল এক মাসের ভালোবাসা নেই আপনার সন্তান ছিল না তো এটা আপনার শত্রু ছিল মেয়েটি চোখটা বুঝলো সত্যি তো আপনি দীক্ষা নিয়েছিলেন তাকে যোগাযোগ করেছিল তার সঙ্গে না করবো করবো করা হয়নি এই আমাদের জীবনে করবো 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 করে করা হয়নি ভালো কাজ আমরা করতে পারি না মন্দ কাজ যত তাড়াতাড়ি করি নোংরা কম্পিটিশন করি সবসময় দীক্ষা সবাই সময় সাধু নয় আমি জোর করে বলছি দীক্ষা দিয়েছে কিন্তু সাধু তার মধ্যে নাই অনেকে থাকতে পারে তাকে যদি অনুকূল চন্দ্রকে বিচার করে তাহলে ভুল করবে তাকে দেখে ভালো ভালো কথা বলে সুন্দর ভাষা বলতে পারে থেমে থেমে করে কিন্তু দেখা যাচ্ছে তার চরিত্রের মধ্যে গিজ গিজ করছে তো বলছি তুমি রাত্রে বেলায় যখন একা শুই থাকো তখন তোমার মনকে চিন্তা করে দেখো যাই তুমি সকাল থেকে কি কি নোংরা আমি কাজের মধ্যে ছিলে যদি ধরা পড়ে যাও তার থেকে প্রতিজ্ঞা করো কাল থেকে আমি এটা করবো না অভি তুমি অনুকূল চন্দ্রের সৎসঙ্গ জগতে ঢুকার তুমি পারমিশন পাবে কপট ব্যক্তির সৎসঙ্গের আসা এন্ট্রি নাই যদি তুমি অকপট না হও কার তোমার উপর ঠাকুর রিপ্রেজেন্ট হবে আমরা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা যেন মাটির হাঁড়ি কিনে দেখবেন মাটির হাঁড়িটাকে টিং টিং এ দিয়ে বাজায় ফুটো নাই তো নাই তো কারণ যদি জল ফুটো ধরি ফুটো দিয়ে জল জল পেয়ে যাবে তাহলে আমি একটা মানুষ তৈরি হচ্ছি আমার মধ্যে যদি কোনো ফুটো থাকে তা যত টাকা কামায় যত যশ আমার হোক সব কিন্তু ধ্বংস হয়ে যাবে আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে তিনি পাহারাওয়ালা হয়ে আছেন আমাকে পাহারা হলে আছেন আমরা পঞ্চালন সরকারের নাম শুনেছি তিনি যা যা ঘটনা করেছেন ছোট গল্প মনে হলো এগুলো বাস্তব জীবনের জীবনীয় ঘটনা কথা কয়েকটা বলবো আমি পঞ্চালন সরকার তখনকার দিনে তৎকালীন দু তিনটি সাবজেক্ট তারা এনেছিল প্রচুর শিক্ষিত অনেক কয়েকটা কলেজের একটা কলেজের প্রফেসর ছিল ওইগুলো পাঠায় নিয়ে যেত নাম ছিল তার অনেক কিন্তু তার চরিত্র যে বললাম মাটির কলসির ফুটোর মতন তার মেন ছিল যেটা সেটা হচ্ছে মেয়েদের প্রতি একটা আসক্তি ফিমেল কমপ্লেক্স দেখা বলছে ফিমেল কমপ্লেক্স দেখা বলছে আবার অনেক মেল কমপ্লেক্স হয় অপোজিট ভাই ভাষা এই ফিমেল কমপ্লেক্স থাকা সত্ত্বে তিনি ওই জায়গায় সমালোচনা করতেন তাই তিনি শুনেছিলেন ঠাকুর নুকুর যদি ভালো বেশ পেরেছিলেন তার কাছে গেছেন দীক্ষা নেওয়ার কথা বলছে ঠাকুর আমি আপনাকে যে এসেছি আমি জানি আপনি মানুষের কারিগর শুনেছি ম্যান মেকিং ইনস্টিটিউটের মালিক আপনি তা আমার অনেক বুদ্ধি জ্ঞান থাকা সত্ত্বেও আমার অহংকার আছে কিন্তু আমার একটা ফিমেল কমপ্লেক্স আছে এটা ঠাকুর শুনতে চাই না আমি শুনতে চাই না ওগুলো আমি শুনতে চাই তুমি তো শিক্ষিত মানুষ আমি তোমাকে তো খুঁজছিলাম তুমি আজ থেকে তোমাকে দিলাম তপবন বিদ্যালয়ের কাছে বাড়ি করে দিয়েছিল তিনি তুমি আমার কাছে ওই কম বয়স থেকে শুরু করে বছর বয়স পর্যন্ত মেয়েদেরকে পড়াবে চমকে উঠলেন পঞ্চানন্দ সরকার দা সবাই চমক যার ফিমেল করছে তাকে দায়িত্ব দিলেন কি না ফিমেল কমপ্লেক্সে রোগীকে যে মেয়ে পড়াবে ঠাকুর বলছে ঠাকুর বলছে এমন করছে না আপনি ঘুমাতে পারেন না রান্না করতে পারেন না সবসময় টিউশন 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 পড়াচ্ছেন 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 নিজের খারাপ লাগছে নিজের কন্ট্রোল হচ্ছে না মানে কেমন করে ঠাকুর তার ভেতরে প্রবেশ করছে দেখুন আমরা তেমন করে দেখেছি কি দেখেছি একটা ফটো বটে ঘরের ফটো আছে বাইরে যা খুশি করি কিন্তু এই গল্পটা গল্প তাহলে ঘটার বিদায় ঘটনা এতে বুঝতে পারবে ঠাকুর আমার সাথে কথা এবার আমার জীবনে যদি কোনো ফল্ট থাকে এই ঘটনাটা বলেও বলেও আমি আবার চেষ্টা করবো নিজেকে রেক্টিফাই করার জন্য একদিন ঠাকুরকে ঠাকুরকে বলছি আমি বলবোই যে ঠাকুর তো আপনি তো আমার জানেন তো কেন আপনি মেয়ে পড়া দিচ্ছেন ঠাকুর বললেন আজ থেকে আমি ভাবছি সাধনা ঠাকুরের মেয়ে চমকানন্দা কি বলছেন আপনি আমার সময় কোথায় আমি রান্না করতে করতে পড়াই হ্যাঁ যেতে পড়াতে হয় আমার টাইমটা বুঝলি ওই যে ওই যে একটার থেকে দুটো পর্যন্ত অধিক রাত্রে ডিপ লাইট যেটা হচ্ছে ওই টাইমটা পড়াবেন আপনি জানেন না তখন বলেছেন আপনি জানেন না যে আমার কি আছে রোগ বিশ্বরূপ দর্শন করছেন বিশ্বরূপ দর্শন করছেন ঠাকুর অনুকূল চন্দ্র পঞ্চান্ন সরকার থাকে আপনি একাই বসে থাকেন পড়ান আর কেউ থাকেন না আমি থাকি ওই থাকেনা আপনার পাশের চেয়ারে অনুকূল চন্দ্র চক্রবর্তী বসে থাকে বুকে হাত দিয়ে বলছে বুকটা ঠুকে বলছে এ পাশের চেয়ার অনুকূল চন্দ্র চক্রবর্তী বসে থাকে তোমার পাশে ভাবো না বুঝো না দেখো না চৌকি গেছে পঞ্চাশ আমি তো দেখতে পাই না নিরাকার হয়ে তিনি থাকেন প্রত্যেকটি ভক্তের পেছনে পেছনে থাকেন তিনি আমরা কোথায় কি করছি কোথায় কাকে বলছি কার মনে ব্যথা দিচ্ছি কাকে দুঃখ দিচ্ছি নিজের স্বার্থের জন্য কখন ঠাকুর কাজে লাগাচ্ছি সৎসঙ্গের পোশাককে কাজে লাগাচ্ছি তিনি সবচম আমাদের অবজার্ভ করছেন দেখছেন আর সেই অনুযায়ী ফল আমরা পাচ্ছি তাই দীক্ষা নিয়ে অনেক ফল পাচ্ছি না এটাই কারণ ভাবতে পারবেন না তার কি দয়া তার কি দায়িত্ব তিনি কত কষ্ট করতে পারেন আমরা ঠাকুরের স্বয়ং দিই আমি শুধু আমি হেস করছি কি স্বয়ং দাও তুমি কি ঘুমান রাত্রি দুটোর সময় যদি কোনো মা তার স্বামীর বুকের ব্যথা হয়েছে রান্নাঘাটি করে দাও হসপিটালে নিয়ে যাবে রাত্রি দুটোতে কাঁদতে শুরু করেছে ও ঠাকুর বাঁচাও ঠাকুর বাঁচাও তার স্বামী ডিউটি থেকে আসেনি মাটি কাঁদছে বাঁচান বাঁচান স্বামী টাকা ফির কখন ভয়বেন তিনি বিনী দরজুলে তিনি যাপন করেন মানুষের মঙ্গলের জন্য একটি মা শুনেছিল যে ঠাকুর কাছে দীক্ষা নিয়ে চরিত্র সুন্দর হয় তাই তিনি ঠাকুর রুকুল দীক্ষা দিয়েছিলেন সে মাটির স্বামীটি ছিল বিরাট বড় ব্যাস্টার তখন দিনে প্রচুর টাকা রোজগার করতেন তো এই অবস্থাতেই লোকটির মধ্যে অনেক বদগুন ছিল বদগুন মধ্যে তিনি বেশ তাহলে যেতেন তিনি মদ খেতেন আর তিনি জুয়া খেলতেন কিন্তু স্ত্রীকে কখনো কোনো টাকা পয়সার অভাব দেননি শাড়ি ভর্তি গয়না এই আলমারি ভর্তি গয়না টাকা খাওয়া দাওয়া সুখ বাড়ি খাওয়া সবকিছু কিন্তু রাত্রিবেলা বাড়ি থাকতেন না মিলছে না মিলছে না তার কথা কি হলো কেমন ডাক্তার দেখাইলাম এই রোগ সারছে না তো আমার স্বামী যেমনকার তেমনি আছে বহুদিন কেটে গেছে একদিন কানতে কানতে ঠাকুর কাছে চলে গেছেন হেমায়পুরের কথা বলছি ঠাকুর আমি অনেক আশা নিয়ে আপনার দীক্ষা দিয়েছিলাম ঠাকুর আমার স্বামীর এই চরিত্রের বদগুন ল্যাকটাও যায়নি সে প্রতিটা তাপ্লিতে রাত কাটায় জুয়া খেলে ভদ খায় আমার কোনো ভাব রাখেনি আমি বিনিদ্র রোজরি যাপন করি সূর্য চোখে আমার সাথে কিচ্ছু বললেন না ঠাকুর তারপর দিয়ে ভোরবেলা পানসি নৌকা করে নিজে চালিয়ে নিয়ে চলে গেলেন পদ্মার দিয়ে দাঁড়ে ওই দাদার বাড়িতে ভোরবেলা তোর সূর্যটা লাল হয়ে আসছে দাদা তার ঘরে গিয়ে বসে আছেন খালি গা একটা উত্তরীয় চাদর আছে চটি পড়ে গেছে দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে সে দাদাটি বেলায় কুকীর্তিক করে বাড়ি ঢুকছেন দেখছেন ঠাকুর গাড়ি ঠাকুর আমার আঙি নেই পালাবার চেষ্টা করছে দাদা যাচ্ছেন কোথায় পুরুষ মানুষরা একদম কষ্ট থাকে আসো আসো আপনার বাড়ি থেকে আপনি যাচ্ছেন কোথায় অভয় পেয়ে চলে এসছে এসে সঙ্গে সঙ্গে ব্যারিস্টারের বুদ্ধি করে ঠাকুরকে বলছেন ঠাকুর আমি জানি আপনি কেন এসছেন আমি আপনার জোর হাতে পড়া হবে আপনি আমাকে যা বলবেন সব শুনবো কিন্তু আমার চরিত্রের কতগুলো বদগুণ আছে এইগুলো যদি আপনি তাড়াইতে বলেন তাহলে আমি যা বলবেন আমি তাই করবো ভাবছে ওকালিতি বুদ্ধিতে আমি ঠাকুরকে বেঁধে ফেলবো ঠাকুর ঠিক আছে তুই এবার একটা কথা তো রাখবে একটা রাখবো একটা দশটা বলে রাখবেন তো আমাকে এগুলো ছাড়তে বললেন বলুন আপনার কি শর্ত ওই শর্ত হচ্ছে নাম্বার ওয়ান আমি সত্যি সাথে দৃষ্টিতে একটা আমি পতিতা বললি থাকি মদ খাই খেলি এই তিনটে আপনি আমাকে ছাড়তে বলবেন বাকি যা বলবো না তাই এই ঠাকুর উকিল ডাক্তারের ডাক্তার সবকিছুর ওপর তিনি মানুষকে মঙ্গল করার জন্য তিনি ভেঙে দেন দেখিয়ে এই বিশ্ব দুনিয়ার সব কাজ ঘটনাটি কি হলো তিনি বলছে শোন আমি তোকে একটা ছাড়তে বললো সব করিস তুই তো কথা দিয়েছিস আমার একটা কথা রাখবি হ্যাঁ তিনি চাদরটা পিঠে খুলে দিলেন খালিগা পদ্ম পদ্মের মিনাল পদ্মের যে ফুলের মতো যে রংটা সেই পিঠের তার রং এই চওড়া তার পিঠে পিঠ দেখা যাচ্ছে জুতোটা খুলে দিলেন শোন তুই তো কথা দিয়েছিস আমি যেদিন থেকে শুনেছিলাম আমার মত তোর একটা তোর মতো শিষ্যের যে গুরু হয় তাকে জুতো পেটা করা উচিত তোর মতো শিষ্যের যে গুরু তাকে জুতো করা উচিত তা আমার গুরু তো তোর গুরু কালি তাই জুতোটা তোর হাতে খাবো তিনি জুতোটা খুলে দিলেন বলে দেওয়ার পরে বলে যতক্ষণ রক্তপাত হয় ততক্ষণ পিঠতে বলছে ঠাকুরকে বলছে ঠাকুর আমি সব পারবো ঠাকুর যে লোকটা কিছু না পারবো না পারি না হয় না সব সেকেন্ড একটা কথাতে ঠাকুর আমি সব ছাড়তে পারবো ঠাকুর কিন্তু আপনার শরীর আঘাত করতে পারবো না অসম্ভব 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 পারবো না আমি জাদু জানছেন ঠাকুর জাদু কর নর্থা জাদু জানছেন মাটি কাঁদছেন দাদাটি আর ঠাকুর অপলোক নিশ্চিত থেকে দেখাচ্ছে যে একটা মানুষ কেমন করে জন্তু থেকে মানুষে পরিণত হচ্ছে কেমনভাবে তিনি তৈরি হয়ে যাচ্ছেন একটা মানুষের ভালোবাসা কি হবে না ভালোবাসার টান একমাত্র ভালোবাসা দিয়ে আমরা সবকিছু নষ্ট করতে পারি কটা কংস মারবো আমরা ঘরে ঘরে কংস কটা রাবণকে হত্যা করবো আমরা ঘরে ঘরে রাবণ তাই তিনি বলে রাবণের রাবণত্ব দূর করতে হবে কংসের কংসত্ব দূর করতে হবে একমাত্র এই সমাজটাই তো অসুস্থ হসপিটাল তৈরি কি হবে এই সমাজ যার ট্রিটমেন্ট দরকার আর দ্যাট ইজ সম্ভব একমাত্র এই দীক্ষার মাধ্যমে তারা আমাদের বলছেন তিনি একটা যুদ্ধক্ষেত্রে একটা সেনাপতির যার দায়িত্ব তার থেকে লক্ষ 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 বন্ধুর দায়িত্ব বেশি আর তুমি কেমন ঘুমাচ্ছ আমাদেরকে বলছেন তিনি সত্যি তো ঘুমাইতো ঠাকুর বলছেন তুমি যদি একশো টাকা রোজগার করো সব ধর্মই লেখা সব ধর্ম সব সম্প্রদায় বলা আছে তুমি যদি একশো টাকা রোজগার কর আমাদের দশটা টাকা তুমি বলে না শিখ ধর্মের তার থেকে শিখের প্রত্যেকটা সব সম্প্রদায়ের মধ্যে বলছে একশো টাকা যদি রোজগার কর পার্সেন্টেজ মিলিত আছে দশটা টাকা তুমি মঙ্গলযজ্ঞে দাও যদি তুমি চব্বিশ ঘন্টা তোমার দিন হয় অন্ততপক্ষে পক্ষে এক ঘন্টা এক ঘন্টা তুমি ইষ্টকর্মের মধ্যে ধ্যান নাম জব যজন যাজন এর মধ্যে দাও আর বাকি সব তোমার সময় আমরা সেটাও পারি না আমরা সেটাও পারি না কি করে ভালো জিনিসটা আমি পাবো কি করে বুঝবো ঠাকুর নুকুচন্দ্র ভগবান একই দাদা রাজনৈতিক লেভেলের লোক টাকা পয়সা প্রচুর কালচার হয় অনেক কাজ করতে হয় ও জেনে নিয়েছে যে টেনশন হলেই মদ খেতে হয় তার প্রচুর টেনশন

মদ হয়েছে এখনকার যুগের সবসময় সমস্যার একটা মূল কারণ আর দেখছেন কি কম লিভিং লিভিং মানুষের কালচার যে দেশের রাজপুত নারী যুদ্ধে ডেড বডি খুঁজে বেড়ায় তাকে জিজ্ঞাসা করা হচ্ছে বিরাট যুদ্ধ হয়েছে মুঘল বলে একটা মেয়ে আলো নিয়ে খুঁজে বেড়াচ্ছে ডেড বডি দাদার মধ্যে ধরা পড়েছে সে সৈন্য ধরেছে তুই কি করছো বলছে এখানে কিনা আমার ডেড রাজপুত একটা সৈন্য আছে সে আমার আমার সঙ্গে তার বিয়ের সম্বন্ধ হয়েছিল বিয়ে হয়নি বলছে না বিয়ে হয়নি বিয়ের কথা ছিল বলছে আমি জানি এই এই যুদ্ধ মারা গেছে বলছি তুমি ডেড বোর্ডে নিয়ে কি করবে বলছে ও পড়ানো হবে তার সাথে আমি সহমরণে যাবো মানে আমার দেহটাকে রাখতে চাই না কারণ ওর সঙ্গে বিয়ে হয়নি কিন্তু বিয়ের তো কথা হয়েছিল এই জীবনটা আমি রাখতে চাই না আমি তো শরীর মন সবটাকে উৎসর্গ করে দিচ্ছি এই তো ভারতবর্ষের ছবি তার বাচ্চাকে কবরে বেঁধে তিনি যুদ্ধ করেছিলেন যাতে সৈন্যরা মারতে পারে পারেন সেই দেশে পরকিয়া এই ধ্বংসের পুরা এই বললেন না চারিচত বিভীষিকা নেমে এসছে চারিচত ঝড় জঞ্জল মানে সমস্যা এই মুহূর্তে যুগ একটা যুগ সমস্যার একটা সমাধান ঠাকুর লোক দীক্ষা যদি আমরা সেটা করতে পারি মানুষের মধ্যে ছড়াতে পারি তাহলে সম্ভব সে দাদা ঠিক করেছে না নেশা করতো তো বোর্ডের খুব কষ্ট ছিল বলছি দাদা আমার টাকা পয়সার অভাব নাই এত ব্যস্ত সকাল থেকে মদকে রোগ হয়ে যেত হট করে বলেছে মস্তান লোক বলছে দাদা আপনি দীক্ষা নিয়েছিলেন না যে দিক থেকে ছায় নিয়েছিলাম ওই ঠাকুর দেখতে পেয়েছি না যাওয়া হয়নি ওই চলুন রাজ চলুন বুঝে রাজি দেখছি চলে গেছে গাড়ি চলে গেছে দেবঘর দেবঘরে যে ঠাকুর তাকে বলছে অন্তরিত্রী আপনি দীক্ষা নিয়েছিলেন তো হ্যাঁ দীক্ষা নিয়েছিলাম কি চাই চেক নিয়ে ব্রিটিশ কোম্পানির বিস্কুট ছিল আমার বিস্কুট খাওয়াতে পারে হান্টালি পামার বুঝে ও বাবা এটা তোমার খেলা কতটা চাই বলুন যতটুকু আনবেন বেরিয়ে গেল দেওঘর বাজার গিয়ে পাইনি বিস্কুটটা প্রত্যেক দোকান ছানবিন করছে পাচ্ছে না তারপর জিদ চাচ্ছে না কলকাতা গেছে গাড়ি নিয়ে সেই নিয়ে সেই মুহূর্তে আমার ঠাকুর আমার এত টাকা পয়সা আমার আছে আমি বিস্কুট খাইতে পারবো না এই হয়ে গেছে খালি ভাব মাথায় কি চিন্তা হান্টালিপা মার হান্টালিপা মার হান্টালিপা আমার হান্টালিপা মার এই চিন্তা করতে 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 ছদিন হয়ে গেছে বাড়ি পর্যন্ত যাইনি কলকাতায় গিয়ে বাড়ি যাইনি দু তিন বিস্কুট নিয়ে আসছে আসছে ঠাকুর ঠাকুর হয় দেখ বোঝ দেখ আমার নেই বিস্কুট নিয়ে এসছে লোকটা চেহারা মধ্যে কালি পড়ে চোখের কোনো খাইনি গোটা মুখ খোঁচা খোঁচা দাড়ি যখন সে প্রথম দিন এসেছিল ফ্রেশ মুখটা ছিল দাঁড়িয়ে কাবার মুখ এত ডাক খোঁচা খোঁচা বাদ দাঁড়িয়ে তুই এনেছিস আমার বিস্কুট এনেছিস মনে হচ্ছে ঠাকুর একটা সাম্রাজ্য পেয়ে গেছে কি ভালোবাসা তার লাভ ক্যান কম ইউনিভার্স ভালোবাসা এই পৃথিবী জয় করতে পারে খালি বিস্কুট খাইয়ে আজ ঠাকুর লোক যদি গাড়ি আনি কত লোক গাড়িতে দিয়েছে বিস্কুটও দিয়েছে এটা বলুন সমালোচনা করবেন তো বলুন এক লোক বিস্কুট দিয়েছে বিস্কুট কেতো তিনি ভালোবাসতেন ঘটনাটা কি হইলো আপনার চেহারাটা কি হয়েছে হ্যাঁ ঠাকুর আমি যেদিন থেকে আশীর্বাদে পেয়েছি আপনার কাছ থেকে সেদিন থেকে আমি ছুটে বেড়াচ্ছি যে কি করে আমি আপনার কথা মেলাতে পারি আনতে পারি তার জন্য আমার মাথার মধ্যে একটাই মাত্র চিন্তা যেটা হান্টালিপা আমার হান্টালিপা যদি বিশ্বাস করুন ঠাকুর আমার একটা সমস্যা কি ভালো হয়েছে জানতো শেষ করছি আমি আমার একটা ভালো হয়েছে কি না আমি সাত দিন মদ খাইনি ভুলে গেছি মদ খেতে ঠাকুর বাহ মেরে দিয়েছো একটা মানুষকে ভালোবেসে একটা মদের জোগাড় করতে গিয়ে দেখলেন কি না তার মদ ছাড়া হয়ে গেল আমার টাইমটা বলতে শেষ হয়ে গেছে আমার কথা প্রতি প্রত্যেকে মঙ্গল কামনা করে আমি আলোচনা শেষ করছি জয় গুরু জয় দাদা খুব সুন্দর ভাবে অপূর্ব আমরা একটা মনোমুগ্ধকর ঠাকুরের ঈশ্বর কথা আমরা সকলে মিলে শ্রবণ করলাম আমার দাদা এত সুন্দর ভাবে বোঝালেন সত্যানুসন্ধের ছোট ছোট কথা ছোট ছোট বাণী নিয়ে তিনি বিশ্লেষণ করে বললেন কপট ব্যক্তি ধর্মরাজ্যে ঢোকার অধিকার নেই সেটুকুও বললেন আমাদের প্রবৃত্তিগুলোকে কেমন ভাবে আমরা অ্যাভয়েড করবো বা কেমন ভাবে দূরে রাখবো সেটুকু বললেন কিছু ঘটনার কথাও বললেন তার জীবনে আমাদের অকপট হতে হবে সেটুকু বোঝালেন ছোট ছোট ঘটনার মাধ্যমে এবং সবশেষে পঞ্চানন সরকার তার জীবনে তাকে কেমন ভাবে ঠাকুর পরিবর্তন করেছিল সবটুকু তিনি ছোট্ট ক্ষুদ্র সময়ের মধ্যে দাদা আমার ভালো করে বুঝিয়ে তুললেন আমাদের জীবনে সত্যি তো আমরা তাকে ধরেও তাকে যেন ধরি না অন্ধ আলোর দিকে পেছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করি খুব সুন্দর ভাবে আমার শুদ্ধ দাদা আমার ক্ষুদ্র সমাজ ঠাকুরের কথা বললেন দাদার এবং দাদার পরিবারের সকলের তার পরম রাঙার আতুল প্রার্থনা জানাই আবারও আসবেন দাদা আমাদের লিঙ্কে আবারও এসে আপনার কণ্ঠে আরো কিছু তার কথা শুনে নেবো এই আশায় রইলাম দাদা জয়গুরু